আপনারা জানেন, আজকে আমাদের নেপালি বস্তি এস বি স্কুল মাঠে আমাদের কৃষ্ণ ছেত্রীর ছেলে তিনি প্রয়াত হয়েছিলেন, বা আমাদের ভাস্কর ছেত্রী, উনি দু হাজার কুড়ি সালে একটা দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। উনি খুব মেধাবী ছাত্র ছিলেন। তো ওনার স্মৃতির উদ্দেশ্যে আমাদের যিনি কৃষ্ণ বাহাদুর ছেত্রী আছেন, উনি প্রত্যেকবার এই খেলাটার আয়োজন করেন ওনার নিজের উদ্যোগে। তো সেখানে বিভিন্ন জায়গা থেকে সেখানে খেলোয়াড়রা আসে, সারাদিন ধরে সেখানে খেলা চলে। তো আপনারা দেখেছেন ইতিমধ্যে ফাইনালও হয়ে গেছে। আজকে আটটি দল এই খেলায় অংশগ্রহণ করেছে। আটটি দলের মধ্যে আজকে একটি দল সেখানে জিতেছে। তো আমি প্রথমে যারা এই খেলায় অংশগ্রহণ করেছে প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। যারা জিতেছে তাদেরকেও অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি। যারা হেরেছে তাদেরকেও আগামী দিনের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এই খেলার একটা বিশেষ মাহাত্ম্য আছে সেখানে, ওনার ছেলের যে স্মৃতি সেটাকে ধরে রাখার জন্য, ওনার যে কর্মকাণ্ড সেখানে সমাজে থাকতো, আজকে সে মারা যাওয়ার ফলে সেটা হচ্ছে না। এই খেলার মাধ্যমে তাকে বারবার যাতে মানুষ স্মরণ রাখে তার জন্য এটার উদ্যোগ নেওয়া হয়েছে। তাছাড়া আমাদের সরকার যে নেশা বিরোধী যুদ্ধ ঘোষণা করেছে সেটারও এটা একটা ভালো কাজে লাগবে। খেলাধুলাতে যত আমাদের ছেলেমেয়েরা সেখানে অংশগ্রহণ করবে, সেখানে নেশা থেকে দূরে থাকবে। তো এই খেলাধুলার মাধ্যমে আমাদের সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে ডাক দিয়েছেন নেশামুক্ত ত্রিপুরা, সেটাতেও এই খেলাধুলার মাধ্যমে সেটা সম্ভব হবে। তো আমি আপনাদের মাধ্যমে আমাদের রাজ্যের যারা আছে, যুব যারা আছে, যারা ছাত্রছাত্রী যারা আছে, প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো যে খেলার মাঠে এসে অন্তত দিনে এক দেড় ঘন্টা সময় সেখানে খেলাতে ব্যয় করার জন্য পড়াশোনার পাশাপাশি। আর আমাদের মোটামুটি যেটা নেশার বিরুদ্ধে যুদ্ধ বলুন বা অভিযান বলুন, সেটা চলছে সারা ত্রিপুরা রাজ্য জুড়ে। আমাদের এখানে আমাদের পশ্চিম ত্রিপুরাতেও আমরা শুরু করেছি। সেখানে প্রত্যেকটা স্কুলে, কলেজে বা বাজারে বা বিভিন্ন স্থানে সেটার আমরা সচেতনতা অভিযান সেখানে শুরু করেছি। তো এটার মাধ্যমে আমরা সেই কর্মসূচির মানে পালন করতে পারবো এবং নেশামুক্ত ত্রিপুরা গঠন।